সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। The নিউ ইয়র্ক টাইমস মাঠে ইউনূসের ব্যাপারে হাড়ি ভেঙে দিয়ে সারা দুনিয়াকে তার রিজিম সম্পর্কে জানিয়ে দিয়েছে। তো নিউ ইয়র্ক টাইমস একটি বড় আর্টিকেল ছাপিয়েছে। এই আর্টিকেলের মধ্যে নিউ ইয়র্ক টাইমস ইউনূসের সরকারের, অবৈধ সরকারের অনেক বিষয় আমাদের কাছে এক্সপোজ করে দিয়েছে। তো নিউ ইয়র্ক টাইমসের আর্টিকেলটা, আর্টিকেলের নাম হচ্ছে As Bangladesh reinvents itself, Islamic hardline see an opening. ঠিক আছে, মানে এর সোজা বাংলা হলো যে বাংলাদেশ যখন নতুনভাবে আত্মপ্রকাশ লাভ করতে যাচ্ছে, তখন ইসলামিস্ট হার্ডলাইনের মানুষ বা কট্টরপন্থী ইসলামিস্টরা এটিকে এটিকে একটি সুযোগ হিসাবে দেখছে। এই আমি এইভাবেই অনুবাদ করলাম, মিনিংটা এইরকম। তো এখানে কি বলা হয়েছে আমি বাংলা পড়ে শোনাবো, সব সব আর্টিকুলের সব অংশ আপনাদেরকে পড়ে শোনাবো না, আমি কি পয়েন্টগুলো আমি আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করব। আর্টিকেলের শুরুতে বলা হয়েছে একশো পঁচাত্তর মিলিয়ন জনসংখ্যার এই বাংলাদেশের রাজনৈতিক শূন্যতা থেকে ধর্মীয় রক্ষণশীলতার দিকে এক তীব্র পরিবর্তন দেখা দিয়েছে। এটি কি আপনারা রিসেন্টলি খেয়াল করেন নাই? আচ্ছা, গেল এইটা। আমি একটু উপরের দিকে নিয়ে যাই, দেখেন এই দেখুন, এই ছবিটা তারা এইখানে দেখতে পাচ্ছেন, এই ছবি তারা এইখানে ইয়ে করেছে রামাজান মাসে ইফ মানে মসজিদের ভিতর ঢাকায় ইফতারের একটি দৃশ্য কিংবা অন্য কোনো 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 কিছু হবে, আমি ঠিক ঠিক ক্লিয়ার করতে পারছি না। তো আর্টিকুলের এই অংশটুকুতে, এই অংশটুকু আমি পুরাটা পড়ে শোনাবো না, আমি অনুবাদ করে, আমি এই অংশটুকুর অনুবাদ করে শোনাই। ইসলামী সন্ত্রাসবাদীরা নারীদের উপর কর্তৃত্ব নেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ নারীর দেহের উপর তারা পুরা পুরাপুরি নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে। এটি শেখ হাসিনার পতনের পরপরই এই ইসলামিক সন্ত্রাসীরা শুরু করে দিয়েছে। তারা ঘোষণা দিয়েছে, ইসলামিক ফান্ডামেন্টালিস্টরা ঘোষণা দিয়েছে যে কোনো কোনো ইয়াং মহিলা সসার অথবা অন্য ফুটবল তারা খেলতে পারবে না, ঠিক আছে, এটা তাদের জন্য মানে অ্যালাউড না। কয়দিন আগে পুলিশ একজন ইয়েকে একজন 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 ধর্মীয় মৌলবাদীকে অ্যারেস্ট করে এই কারণে যে সে একটা মহিলা মাথায় কাপড় না দেওয়ার কারণে সে তাকে মারধর করে।
পরবর্তীতে তাকে উন্মত্ত জনতা, উন্মত্ত তৌহিদি জনতা পুলিশের কাছ থেকে ছাড়িয়ে নিয়ে আসে। হ্যাঁ, পুলিশের কাছ থেকে জোর করে মুক্ত মুক্ত করে নিয়ে আসে। এরপর তাকে তাকে গলায় ফুলের মালা দিয়ে বরণ করা হয়। তাহলে বোঝা যাচ্ছে কি? বোঝা যাচ্ছে যে দেশে শেখ হাসিনার পতনের পরপরই ইউনূসের নেতৃত্বে ধর্মীয় মৌলবাদের উত্থান হয়েছে এবং এই ধর্মীয় মৌলবাদীরা নারীদেরকে কন্ট্রোল করার চেষ্টা করে করতেছে। একটু ভাবুন তো দেখি, যে দেশে একদা পার্লামেন্টে অধিকাংশ নারী ছিল, হুম নারী সংসদ সদস্য ছিল, যে দেশের প্রাইম মিনিস্টার একজন নারী ছিলেন, বিরোধী দলের নেত্রী নারী ছিলেন, হ্যাঁ, ফর্মার প্রাইম মিনিস্টারও নারী নারী ছিলেন, সেই দেশে নারীদের উপর ধর্মীয় মৌলবাদীরা কর্তৃত্ব বজায় রাখার চেষ্টা করছে। চিন্তা করে দেখুন। আচ্ছা, গেল এইটা। এরপরে ঢাকায় বিক্ষোভকারীরা, আমি আমি কি পয়েন্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি। ঢাকায় বিক্ষোভকারীরা মানে তৌহিদি জনতার তৌহিদি জনতার জনতার বিক্ষোভকারীরা, তৌহিদি জনতা যারা তৌহিদি জনতা বিক্ষোভ করে ঘোষণা দিয়েছে যে কেউ যদি ইসলাম ধর্মের বিরুদ্ধে কথাবার্তা বলে থাকে তাহলে তাহলে তার কল্লা উড়িয়ে দিতে হবে। চিন্তা করে দেখেছেন। এরপরে আমি এই অংশটুকু হাইলাইট করলাম। এরপরে তারা বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করতে চায়, ঠিক আছে। এটা তো আমি এই এই অংশটুকু পড়ে শোনালাম। এবং পরবর্তী অংশটুকুতে বলা হয়েছে যে এই একশো পঁচাত্তর মিলিয়ন মিলিয়ন জনগোষ্ঠীর মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করার একটা পায়তারা চলছে। হ্যাঁ, এরপরে অনেক ইসলামিক ইসলামিক দল যেগুলো এই দেশে শরিয়া আইন কায়েম করতে চায় এবং তারা এটিকে একটি এই ইউনূসের সরকারের আমল ইউনূসের সরকারের আমলকে তারা একটা সুযোগ হিসাবে নিচ্ছে। আচ্ছা, এরপরে কি বলা হয়েছে, এটা তো আমি আমি শোনাইছি। আচ্ছা, এরপরে এই নিউজে, এই নিউ ইয়র্ক টাইমসের এই আর্টিকুলে এটি দেখানো হয়েছে। এই দেখুন, মার্চ ফর খিলাফা, দেখতে পাচ্ছেন? হিজবুত তাহরিরের মার্চ ফর খিলাফার এই ছবিটি তারা ছেপে সারা মুদ্রণ করে বা ছাপিয়ে দিয়ে সারা পৃথিবীর কাছে বাংলাদেশ একটা জঙ্গি মৌলবাদী রাষ্ট্রে যে পরিণত হচ্ছে সেটি এক্সপোজ করে দিয়েছে। এই দেখুন, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মার্চ ফর খিলাফা। আমি আরেকটু আরেকটু দেখাই, এই দেখেন। তো এতদিন যাবত তো ভাব আপনারা ভাবছিলেন যে আমরা মিথ্যা বলছি, হ্যাঁ, এখন এটি মিথ্যা না, এটি আন্তর্জাতিক নিউজ হয়েছে, ঠিক আছে।
তারপর তারা আরও যে জিনিসগুলো করেছে সেটি হলো, মানে আরও যে জিনিসগুলো করেছে সেই ব্যাপারেও তা মানে এই the নিউ ইয়র্ক টাইমস মানে খবর ছাপিয়েছে। তারা নিউ ইয়র্ক টাইমস বলেছে যে বাংলাদেশে বাংলাদেশে হিন্দু রিলিজিয়াস মাইনরিটিজ, আওয়ামী লীগ, বিরোধী দলের মানুষ, এদের উপর নির্যাতন করা হচ্ছে। এই অংশটুকু এই অংশটুকু আমি হাইলাইট করি। আমি ইংলিশ ইংলিশ বাংলা দুই ইংলিশ পড়ে যদি আপনাদেরকে ট্রান্সলেট করি তাহলে আমার অনেক সময় সময় ক্ষেপণ হবে, সুতরাং আমি সময় সেভ করছি এইখানে। আচ্ছা, এখানে দেখুন একটা স্টুডেন্ট বলেছে, আমি এটার ইংলিশ পড়ে শোনাই। We we were at the forefront of the protests. We protected our brothers on the street, said Sheikh Tasnim Afruz Emi, twenty-nine, a sociology uh, graduate from Dhaka University. Now, after five, six months, the whole thing turned around. সেও কিন্তু শেখ হাসিনার পতনের আন্দোলনে ছিল, হ্যাঁ, কিন্তু সে বলেছে আফটার I mean পাঁচ ছয় সাত মাস পরে, পাঁচ ছয় মাস পরে সম্পূর্ণরূপে গণেশ উল্টে গেছে, ঠিক আছে। আচ্ছা, গেল এইটা। এখন নিউ ইয়র্ক টাইমস এটিও বলেছে যে চৌরাশি বছরের বুইড়া খাটাস নোবেল লেওড়া ইউনূস, মোহাম্মদ ইউনূস, হ্যাঁ, ইসলামিস্ট এক্সট্রিমিস্ট বা সন্ত্রাসীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয় নাই, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে আমি একটু পড়ে শোনাই। They accuse Mister Yunus of being soft, lost in the weeds of uh, democratic reforms, conflict averse and unable to articulate a clear vision as extremists take up more public space. তো এটা বললে তো হবে না, ইউনূস খুদই একটা এক্সট্রিমিস্টকে নিয়ে ক্ষমতাসীন রয়েছে। এটি হচ্ছে হিজবুত তাহরিরের নেতা মাহফুজ মলম উরফে মাহফুজ আলম, হ্যাঁ। আচ্ছা, গেল এইটা। এরপরে কি বলা হয়েছে, ফ্রি স্পিচ, হ্যাঁ, বাক স্বাধীনতা, এইগুলোকেও ক্ষুণ্ণ করা হচ্ছে ইউনূসের আমলে। এখানে একটি একটি কথা বলা হয়েছে, সেটি হচ্ছে যে বাংলাদেশে ইসলামিস্ট এক্সট্রিমিস্টরা হিন্দুদের উপর নির্যাতন চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। এরপরে এটা নাহিদ ইসলামকে দেখাইলো এইখানে।
এরপরে এরপরে এই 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 আর্টিকেলের মধ্যে বলা হয়েছে শেখ হাসিনার সরকার পুলিশ বাহিনীকে ব্যবহার করেছিলেন ইসলামিস্ট এক্সট্রিমিস্ট, মৌলবাদী, সন্ত্রাসী, টেরোরিস্টদেরকে দমন করার জন্য, কিন্তু ইউনূসের আমলে তাদেরকে আর দমন করা সম্ভব হচ্ছে না, ঠিক আছে। আর বাঙালি কালচার, ট্রেডিশন এইগুলোকে ডিমলিশ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, গেল এইটা। এরপরে এরপরে এইটা এই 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 পয়েন্টটা আমি আপনাদের সামনে তুলে ধরি। আচ্ছা, এই অংশটুকুর অনুবাদ করি। জামাতি ইসলামী হুম ইউনূসের এই শাসনকে একটা সুযোগ হিসাবে বেছে নিয়েছে এবং এই জামাতি ইসলামের বিভিন্ন বিজনেসে ইনভেস্টমেন্টও রয়েছে। তারা একটা লং টার্ম গেম খেলার জন্য খেলা খেলার জন্য মানে পরিকল্পনা হাতে নিয়েছে। এটি তাদের পক্ষে সম্ভব না, এটি কোনো অবস্থাতেই সম্ভব না। নির্বাচনে এই বছরের শেষের দিকে নির্বাচন হলে পরে তারা জয়লাভ করতে পারে, এটি এটি এটা তাদের জন্য ইম্পসিবল। যার কারণে তারা কি করছে, মেইনস্ট্রিম সেকুলার বা মানে সেকুলার ধর্ম ধর্মনিরপেক্ষতাবাদী রাজনৈতিক দলগুলোকে ডিগ্রেড করার চেষ্টা করতেছে। মানে এদেরকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে তারাই খালি মাঠে একমাত্র গোল দিতে পারবে, ঠিক আছে। এটি এই প্ল্যানের কথা বলা হয়েছে গার্মেন্টস ফ্যাক্টরির। আচ্ছা, তো এটা দেখাই আপনাদেরকে, আরো তো অনেক কিছু দেখানোর বাকি আছে। তো এই দেখুন, এই দেখুন, এই দেখুন, আচ্ছা, আহমেদিয়া মুসলিমদের, হ্যাঁ মুসলিমদের বাড়ি ঘর। আচ্ছা, আমি একটু পড়ে শোনাই। The place of worship of the Ahmadiyya. আচ্ছা, আহমেদিয়া মুসলিমদের মসজিদকে গুড়িয়ে দেওয়া হয়েছে ইউনূসের আমলে। এই ছবিটিও কিন্তু নিউ ইয়র্ক টাইমে প্রকাশ করা হয়েছে। দেখুন, একটা একটা করে আমি সবগুলো দেখাচ্ছি, ঠিক আছে। তো গেল তো এইগুলো। এখন দর্শক শ্রোতারা আপনারা কি বুঝলেন? এই যে নিউ ইয়র্ক টাইমস, নিউ ইয়র্ক টাইমসটা কার পা চাটে জানেন আপনারা? হ্যাঁ, কার পা চাটে? ডেমোক্রেটদের। আর ইউনূস এই নিউ ইয়র্ক টাইমস ডেমোক্রেটদেরকে কাড়ি কাড়ি টাকা দিয়েছে, কোটি কোটি টাকা দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কাজ হলো না। The নিউ ইয়র্ক টাইমস ইউনূসের আসল চরিত্র ফাঁস করে দিয়েছে, বুঝলেন তো? এখন ইউনূসের সন্ত্রাসী সরকার এবং এর কর্মতৎপরতা যখন আন্তর্জাতিক মিডিয়া স্থান পেয়েছে, তখন আপনারা বুঝতে হবে যে বাংলাদেশকে ইউনূস জঙ্গি রাষ্ট্রে পরিণত করে ফেলেই দিয়েছে, কোনো সন্দেহ নাই। এই কয়দিন আগে আপনারা অবশ্যই ওনার বক্তব্য শুনেছেন। ওনার নাম হচ্ছে, উনি হচ্ছেন ইয়ের ওই পেন্টাগনের অফিসিয়াল, হ্যাঁ, একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, উনি বলেছেন যে ইউনূস ইসলামিক সন্ত্রাসীদেরকে প্রমোট করতেছে, উনি বলেছেন। এবং ইউনূসকে উনি আল কাইদা, হামাস, তারপর হিজবুত্তা হিজবুল্লাহ, তারপর লস্করে তাইয়াবা, এইগুলোর সাথে তুলনা, এই এই সমস্ত জঙ্গি সংগঠনগুলোর নেতাদের সাথে তুলনা করেছেন। এইবার লন্ঠেলা। হ্যাঁ ভাই, আমরা তো মিথ্যা বলি না, দি the নিউ ইয়র্ক টাইমস। এখন এই খবরটি আমরা আপনারা সর্বত্র শেয়ার করুন, ঠিক আছে? ইউনূস দে ইউনূস যে জঙ্গিদের গডফাদার, এটা আমার কথা না, আন্তর্জাতিক মিডিয়াগুলো বলেছে। আমরা না হয় আওয়ামী লীগের দালালি করি, এই এই মৌলবাদীরা মানে বলে থাকে, তো নিউ ইয়র্ক টাইমস কার দালালি করে বলেন তো দেখি? হুম, আমার কথা না, that is the true. হ্যাঁ, বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মিডিয়া মিডিয়ার গলায় গলা টিপে ইউনূস তাদের মুখ বন্ধ করে দিতে পারে, তাদেরকে সত্য কথা নিউজ পেপারে ছাপাতে না দিতে পারে, বা না দিতে পারে, আমি আমি ভুল বলছি, তাদেরকে বাংলাদেশের মিডিয়াগুলোকে ইউনূস ইউনূস তার ব্যাপারে কোনো কোনো ইনফরমেশন এক্সপোজ করতে দিচ্ছে না, কিন্তু আন্তর্জাতিক নিউজ পেপারগুলো, আন্তর্জাতিক নিউজ মিডিয়া, এইগুলোকে তো এইগুলোকে তো ইউনূস এগুলো এগুলোর তো এইগুলো এইগুলোকে তো ইউনূস বন্ধ করতে পারবে না, এদের তো মুখ বন্ধ করা সম্ভব না। বাংলাদেশে বাংলাদেশে ইয়ের নিউজ পেপারগুলোর স্বাধীনতা ইউনূস খর্ব করে দিয়েছে এই কারণে যে যাতে করে এই যে খবরগুলো আমি আপনাদের সামনে দেখালাম, তুলে ধরলাম, এইগুলো তারা প্রকাশ না করতে পারে। সো what, বাংলাদেশে বাংলাদেশের যদি বাংলাদেশের সাংবাদিকরা হুম তাদের স্বাধীনতা ভোগ করে ভোগ না করতে পারে এবং এই কারণে যদি ইউনূসের আকাম কুকামের খবর তারা না ছাপাতে পারে, সমস্যা নাই। পৃথিবীর নিউ ইয়র্ক টাইমসের মতো, তা নিউ ইয়র্ক টাইমসের মতো পৃথিবীর অনেকগুলো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নিউজ পেপার আছে, তারা তো এইগুলো এক্সপোজ করে দিচ্ছে, নয় কি? সো ওয়েট অ্যান্ড সি, ইউনূসের পতন অবশ্যম্ভাবী। ইউনূস যে জঙ্গি, এটি এখন এখন সবার সামনে পরিষ্কার। হুম তো এই জঙ্গিকে তাড়াতাড়ি নামাতে হবে ভাই, হ্যাঁ তাড়াতাড়ি নামাতে হবে। এই ডাকাইত ইবলিস খবিস, বুইড়া খাটাস ইবলিস খবিস, একে জলদি জলদি আপনারা নামান। হুম ঠিক আছে, এরপর এদের এর বিচার করতে হবে। সবাই ভালো থাকবেন, love you all, thank you so much.